আসসালামু আলাইকুম। একজন ভাই কমেন্ট করছেন, ভাইয়া আমার ফোনে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড হয় না, এসডি কার্ড আসে আছে কিন্তু বারবার ফোন স্টোরেজ ফুল দেখায়, এর সলিউশন দেন প্লিজ ভাইয়া। ওকে, thank you আপনার মহামূল্যবান কমেন্টের জন্য। এই মুহূর্তে আপনাকে আমি সমাধানের পথটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুটা ওয়ে আছে, আমি প্রথমটাই দেখিয়ে দিব, এটাই মূল কার্যকরী। সেটা হচ্ছে আপনি প্রথমেই চলে যাবেন আপনার ফোনের স্টোরেজ অপশনে, ঠিক আছে। স্টোরেজ অপশনে গিয়ে দেখবেন আসলে আপনার স্টোরেজ কতটুকু খালি আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখান থেকে আমার ফাইল ম্যানেজারটা ওপেন করলাম। আপনারা আপনাদের ফাইল ম্যানেজার ওপেন করবেন, ঠিক আছে। অথবা আপনি যে ইন্টারফেসে গেলে আপনি আপনার ফটো, ভিডিও অথবা অডিও রেকর্ড যেগুলা কি সম্পূর্ণগুলা একসাথে যে অ্যাপ্লিকেশনে পান সেখানে চলে যাবেন, বিশেষ করে ফাইল ম্যানেজারে চলে যাবেন। আচ্ছা, প্রথমে আমি ফাইল ম্যানেজার দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে প্লে স্টোরে গিয়ে কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফাইল ম্যানেজারে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেস থেকে আপনি এখানে অ্যাপস নামে যে অপশন আছে এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করছে, যেখানে যদি আপনার মানে মোবাইলে স্টোরেজ খালি থাকে তাহলে এটা টাচ করে চলে আসবে, যদি ফুল থাকে তাহলে একটু লেট হতে পারে। আসার পরে আপনি এখানে দেখবেন যে আপনার মোবাইলের যে অ্যাপসগুলো আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করেন, এখানে দেখেন আমার হোয়াটসঅ্যাপ আছে one point nine four G B, ঠিক আছে, প্রায় দুই জিবি। এখান থেকে আমি একটু খালি করব, এই জন্য আমি এই হোয়াটসঅ্যাপ অপশনে ট্যাপ দিব, তারপর এখানে স্টোরেজ অপশনে ট্যাপ দিব, তারপর এখান থেকে আমি ক্লিয়ার চিজ অপশনে ট্যাপ দিব। ওকে, আমি চাইলে এখানে ক্লিয়ার স্টোরেজ অপশনে ট্যাপ দিতে পারি। তো আপনারা এই ক্লিয়ার স্টোরেজ অপশনে যখন ট্যাপ দিবেন তখন আরও খালি হবে। এখানে যেহেতু এক G B one point nine three G B আছে, এখান থেকে প্রায় একশো থেকে দুইশো এমবির মতো হয়ে যাবে, বাকি সবগুলো খালি হয়ে যাবে। হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যখন এটা করবেন অর্থাৎ ক্লিয়ার স্টোরেজ যখন দিবেন তখন আপনার হোয়াটসঅ্যাপ নতুন করে লগ ইন করতে হবে, ঠিক আছে। আর একটু হয়তো ফটো বা ভিডিওগুলো হয়তো একটু এদিক সেদিক হতে পারে, তবে হয় না সচরাচর, হলেও মানে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে যে কাজটুকু করতে হবে আমি ফুললি দেখাবো।
তো এখান থেকে কিছুটা কমছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু পয়েন্ট নাইন ফোর আছে। আমি যদি এখন যখন ক্লিয়ার একটু রিফ্রেশ করবো তখন দেখবেন এখানে থ্রি হয়ে গেছে। এই যে দেখেন থ্রি হয়ে গেছে। আমি একটা ক্লিয়ারলি আমি ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমি এই মেসেঞ্জারটা ক্লিয়ার করে আপনাদের দেখাই। আমি মেসেঞ্জারটা ক্লিয়ার করার জন্য আবার মেসেঞ্জার ট্যাপ দিছি এবং স্টোরেজ অপশনে ট্যাপ দিছি। তারপর এখানে আমি ওই ক্লিয়ার চিজ অপশনে ট্যাপ দিছি, ক্লিয়ার স্টোরেজ অপশনে ট্যাপ দিছি। এই যে দেখেন কত ছিল আর কত হয়েছে, ঠিক আছে। এভাবে আপনি যে অ্যাপসগুলো দেখবেন যে অনেকগুলো এমবি নিয়ে নিছে বা জিবি নিয়ে নিছে, সেগুলো আপনি জাস্ট এরকম কাজ করবেন, ঠিক আছে। এখানে আপনি ট্যাপ দিবেন, এখানে সিস্টেম অ্যাপসেও ট্যাপ দিলে আরও অনেকগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে। তো এগুলো আপনি যখন, আমি আর করতেছি না, আপনাদের ভিডিওটা লম্বা হয়ে যাবে, জাস্ট বোঝানোর স্বার্থে একটা করে দিলাম। এভাবে আপনি যতগুলা দেখবেন যে বেশি আছে সবগুলো আপনি এভাবে স্টোরেজ ক্লিয়ার করার চেষ্টা করবেন, তারপরে দেখবেন আপনার মানে এরকম প্রবলেম হবে না, ঠিক আছে। অথবা আপনার যদি এরকম ইন্টারফেস পেতে অসুবিধা হয় তাহলে আপনি আমার পথ নাম্বার টু সেটা দেখবেন। তো পথ নাম্বার টু হচ্ছে আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এর আগে আরেকটা কথা বলে রাখি, যদি আপনি এরকম প্রবলেম দেখেন তাহলে দুই একটা অ্যাপস যেগুলো আপনার কার্যকরী না সেগুলো একটু ডিলিট করে দিবেন, হয়ে যাবে। আচ্ছা, দুই নম্বর পথ যেটা হচ্ছে আমরা প্লে স্টোরের সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে যাওয়ার জন্য আমি এই জিমেল আইকনে ট্যাপ দিলাম, ঠিক আছে। তো জিমেল আইকনে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে নিচের দিকে দেখেন আপনার সেটিংস অপশন আছে, এটার উপর ট্যাপ দিবেন। তো এখান থেকে আপনি যে কাজটুকু করবেন সেটা হচ্ছে এখানে নেটওয়ার্ক প্রেফারেন্স যে অপশন আছে এই যে এটার উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি অ্যাপস ডাউনলোড প্রেফারেন্স যেটা আছে এটার উপর ট্যাপ দিবেন। তারপরে এখান থেকে আপনি ওভার এনি নেটওয়ার্ক অপশনে ট্যাপ দিবেন, এটা করে রাখবেন। এমনও হতে পারে অনেক সময় আপনি ওভার ওয়াইফাই অনলি দিয়ে রাখছেন, এখন যদি আপনি ওয়াইফাই ছাড়া অ্যাপস ডাউনলোড করতে যান তখন কিন্তু আপনার মোবাইল নেটে কাজ হবে না, ঠিক আছে। তো এ বিষয়ে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, এ কারণে অনেক সময় ডাউনলোড হয় না। ওকে, তাহলে এটাও কাজ করার পর আপনি যে কাজটুকু করবেন, নিচে যে অটো আপডেট অ্যাপস আছে এটার উপর ট্যাপ দিবেন এবং এটা আপনি এখানে এটা করে রাখতে পারেন, update with limited amount of mobile data, অর্থাৎ আপনার মোবাইল ডাটা যতটা, অথবা আপনি উপরেরটাও করে রাখতে পারেন। আমি মূলত ওয়াইফাইটা করে রাখছি, কাজ হচ্ছে আমি সচরাচর ওয়াইফাই বেশি ইউজ করি, তো আমার ওয়াইফাই দিয়েই ডাটাটা যেন যায়। আচ্ছা, তো এই কাজটুকু করার পর আরেকটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনি এখান থেকে আবার জিমেইলে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটার উপর ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার কতগুলো অ্যাপস ইউজ হচ্ছে, অর্থাৎ এটা যদি ফুল হয়ে যায় তাহলে তো আর হবে না। এখান থেকে আপনি ট্যাপ দিয়ে কতগুলো অ্যাপস এখান থেকে আপনি ডিলিট করলে হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদের বলছিলাম যে এখান থেকে কিভাবে দেখিয়ে দেওয়া যায়। ধরেন আমি এখান থেকে এক্সাম্পল ধরেন আমি এখান থেকে এই ফটোসের স্টোরেজটা খালি করবো, এই জন্য আমি এটার উপর ট্যাপ দিয়ে ধরে রেখে, অর্থাৎ যেভাবে আপনি এরকম ইন্টারফেসে আনতে পারবেন ওইভাবে আনবেন। তারপরে অ্যাপস ইনফরমেশনে ট্যাপ দিবেন, দেওয়ার পর আপনি এখান থেকে আবার এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে স্টোরেজ অ্যান্ড চিজ এটার উপর ট্যাপ দিবেন এবং এখান থেকে আপনি ক্লিয়ার চিজ এটার উপর ট্যাপ দিবেন এবং ক্লিয়ার স্টোরেজ এটার উপর ট্যাপ দিবেন, দিয়ে আপনি এটা খালি করবেন, ঠিক আছে? তো এভাবে যখন আপনি খালি করবেন তখন মানে এক পর্যায়ে আপনার দেখবেন যে ফু বাইয়ে বাইয়া যে কমেন্টটা করছেন এই কমেন্টটা আর করতে হবে না। অর্থাৎ উনি এখানে, আমি একটু চলে যাই কমেন্টে, হুম উনি এখানে বলছেন যে ওনার যখন ডাউনলোড করেন তখন ওনার এসডি কার্ডে আসে না, বারবার দেখায় যে ফুল হয়ে গেছে। তো এই কাজটা করার পর আপনার স্টোরেজ আর ফুল হবে না। এভাবে আপনাদের যে কোনো প্রবলেম হলে এভাবে আপনি সমাধান করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারছি। Thank you. যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে অন্যকে উপকৃত করার সুযোগ দিবেন। পাশাপাশি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও বা আপনাদের যে কোনো প্রবলেম সমাধানের চেষ্টা করবো আমি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।